আমরা যখনই সময় পাই আমরা হচ্ছে মিরপুর ডিওএইচএস এর দিকে চলে যাই মাঝে মাঝে একটু হাঁটাহাঁটি করার জন্য। সেদিন আমরা চলে গিয়েছিলাম ডিওএইচএস একটু হাঁটবো বলে। অ্যাজ আমার বাসা থেকে ডিওএইচএস একদম কাছে, আর ডিওএইচএস আসলে আমার এই জায়গাটা এত ভালো লাগে, কি সুন্দর ফুল ফুটে থাকে সব সময়। আমি একটা জিনিস বুঝি না, গাছের চারা যখন নার্সারিতে থাকবে তখন খুব সুন্দর ওখানে কিন্তু ফুল ফুটে থাকে, গাছগুলো খুব ফ্রেশ থাকে, বাট যখন এটা আমরা বাসায় নিয়ে আসি ফুলগুলো হয়তো এক সপ্তাহ পরে ঝরে যাবে, আর এরপরে কোনো ফুল ওরকম দেখাও যায় না। কেন জানি না গাছগুলো কয়দিন পরে মারা যেতে থাকে। এটার কারণটা কি প্লিজ আমাকে একটু জানাও তো তোমরা। তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমার হঠাৎ করে মনে পড়লো এখানে তো আমার খুব পছন্দের একটা শপ আছে, যেটা আমি সবসময় অনলাইনে দেখি, বাট কখনো ওদের শপটা ভিজিট করা হয়নি। And আমি আসলে দুটা জিনিস কিনতেও আসছিলাম, বাট এসে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হই, তোমাদেরকে একটু পরে বলতেছি সেটা। আর এটা হচ্ছে ডেকোরলের শপ। ডেকোরল তো একটা অনলাইন পেজ আছে, বাট আমি ওদের শপে প্রথমবারই আসছি। এই শপে যে কোনো মেয়ে আসলে জাস্ট পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল ওদের শপে। বাট জিনিসগুলো যেরকম সুন্দর, প্রাইস গুলো কিন্তু ওরকমই সুন্দর। এই কালেকশন গুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং এ আছে। আমরা ইনস্টাতে ঢুকলে বিভিন্ন রিলসে দেখি, ফেসবুকের রিলস গুলোতে দেখি। এই স্ট্র গুলা হচ্ছে কাচের, এগুলো পার পিস ছিল 350 টাকা করে, আর এই কাপটার প্রাইস ছিল 1250 টাকা পার পিস। আমি হচ্ছে ওদের একটা লাইভ দেখছিলাম কয়েকদিন আগে, যেখানে ওরা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিছু কফি মগ বলো কিছু কাপের উপরে ডিসকাউন্ট দিচ্ছিল। সো ওইটা দেখে আসলে আমি ভাবলাম কেননা যেহেতু ডেকোরলটা আমার বাসার পাশেই আছে, আমি ওদের শপটাই ভিজিট করি। শপে আসার পরে আমি যখন ওই কাপটার প্রাইস জিজ্ঞেস করলাম, ওরা বললো ওটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 1250 টাকা, ওটা এখন ডিসকাউন্টে 1100 টাকা। বাট ওরা লাইভে বলছে ওটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ওরা 850 টাকা দিয়ে সেল করবে। ওই 850 টাকা শুনেই কিন্তু আমি ওদের শপটা ভিজিট করি। বাট এখানে এসে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম। ওরা আমাকে বললো যে ওটা নাকি ওরা ভুলে বলে ফেলছে 850 টাকা। পরে 1100 টাকা প্রাইস শুনে আমি না আর ওই কফি মগটা নেই নাই, কারণ আমার কাছে কেমন জানি লাগতেছিল 1100 টাকা দিয়ে আমি একটা কফি মগ নিবো, যতই ট্রেন্ডিং এ থাকুক না কেন ভাই। অ্যান্ড কাপগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, এটা নিয়ে আমার কোনো ডাউট নাই। বাট প্রাইসটা যদি আরেকটু কম হতো তাহলে আমি মনে করি যে বেটার। আর আমরা সোশ্যাল মিডিয়াতে এখন একজন একজনকে দেখে এত বেশি ইনফ্লুয়েসড হয়ে যায় যে কোন জিনিসটা আসলে কেনা আমাদের জন্য ওর্থ ইট বা কোন জিনিসটা কেনা ওর্থ ইট না, এটা আমরা নিজেরাই এখন বুঝি না। এই কাপগুলোর প্রাইস ছিল হচ্ছে 1600 টাকা পার পিস। আমার এক্স্যাক্টলি আসলে প্রাইসটা মনে নেই। এই টিউলিপ কাপটার প্রাইস ছিল পার পিস 1680 টাকা, যেটা দেখাই যাচ্ছে নিচে। আর এগুলো কিন্তু পার পিস হিসেবে, এগুলো কিন্তু সেট না, পার পিসই 1600 টাকা। এই স্পুনগুলোর প্রাইস আমার এক্স্যাক্টলি মনে নেই, হয়তো 450, 350 এরকম হতে পারে। আর এই কাপ সেটগুলোর প্রাইস ছিল 1600 প্লাস। এগুলো 2 পিস কাপ, ওগুলো হচ্ছে 1600 প্লাস। আর যেগুলো সিঙ্গেল কাপ ওগুলো হচ্ছে ধরো 1200, 1300, 1100 এরকম প্রাইস। এই কাপটা আমার খুব ভালো লাগছে, এটা হচ্ছে 1100 টাকা ছিল। এই গ্লাসটার প্রাইস ছিল 1700 প্লাস।
তারপর এটা ছিল 950 টাকা, আর এটাও 1700 প্লাস। টু পিসের সবগুলো কাপই হচ্ছে 1700 টাকা। আর 1000 টাকার নিচে আমি খুব একটা কাপ দেখিনি, যেগুলো ছিল সবগুলো 1100, 1200 এরকম। এই কিউট কিউট কাপগুলোতে না আসলে ডেইলি তোমার চা কফি খেতেও মন চাবে না, যদি আবার ভেঙে টেঙে যায়। এগুলো ক্যাবিনেটে সাজিয়ে রাখতে বেশি মন চাবে। আমি কিছুই কিনি নাই, আমি জাস্ট পুরো শপটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তাদের প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। সো ওখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম একটু ঝালমুড়ি খেতে। সাগুপ্তার ওই সাইডে আমরা প্রায় সময় আসি চা খেতে, ঝালমুড়ি খেতে, সিঙ্গারা খেতে, কারণ ওখানকার চা আমার খুব পছন্দ। তারপরেই তো বাসায় আসলাম। বাসায় এসে এখন হচ্ছে আমি আমাদের জন্য ডিনার মেক করছি। আর এটা হচ্ছে ভেজিটেবল নুডলস, কারণ তানভীর এসে আমাকে বললো যে ওর নাকি ভেজিটেবল নুডলস খেতে ইচ্ছে করতেছে। আর তানভীরেরও হচ্ছে নুডলস খুব পছন্দ, তুমি ওকে যত বাটি নুডলস দিতে পারবা ও খেতে পারবে, ও না করবে না। সো এই ছিল আমার আজকের ছোটখাটো একটা মিনি ভ্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।